আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতি সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয় দু পেয়ালা লেবুর চাইলে দাম মেটাতে, আমি দিচ্ছি আমি দিচ্ছি, যুদ্ধ হয়। সিগারেটে বাড়িয়ে দেওয়া টুক্কুর ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন, বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট, ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমেছে কেবল দুঃখের মেদ, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহনের দিনের শেষে যার ছায়াতে জিতব ভেবে ফিরবে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতো আগলে রাখার মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতো, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো বন্ধু নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের মতো হারিয়ে যাই।
ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের এক জীবনের বাড়িয়ে যায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলে। অবশেষে আমার কোনো বন্ধু নেই।